শরীয়তপুরের সখীপুরে শহীদ সিরাজ সিকদার ডিগ্রি কলেজে বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ভেদরগঞ্জ থেকে সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি বিকাল চারটায় শহীদ সিরাজ সিকদার ডিগ্রি কলেজ মাঠে দুই দিন ব্যাপী এই ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ ও শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ। কলেজের এরহক কমিটির সভাপতি কামরুল হাসান ভুটু মজুমদারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপি সহসভাপতি শফিউদ্দিন মানিক হাওলাদার, সখীপুর থানা বিএনপি সদস্য সচিব মাজহারুল ইসলাম সর্দার, থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা, এরহক কমিটির বিদ্যসাহিত্যী শাহী সদস্য মনির হোসেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল হক। এ সময় কলেজের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Audio Jungle. Audio Jungle.